মাসি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, গন্ধ বেরোবে না, দেখবে ঘর হলে পরে কত সুন্দর খেতে লাগে। নমস্কার, আমার ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি গাজর নিয়ে। আজ বাজার থেকে গাজর কিনে এনেছে অনেক, তাই ভাবলাম আজকে বানাই gajorer halua. শীতকালে তো মিষ্টি পিঠে এইসব তো খেতে ইচ্ছে করেই, তাই ভাবলাম আজকে gajorer halua বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে আমি 6 থেকে 7টা গাজর নিয়ে নিয়েছি। এই সাইজের গাজর নিয়েছি, তোমরা চেষ্টা করবে একটু বড় বড় সাইজের গাজর নিতে। আমি প্রথমে ছাড়িয়ে নেব এইভাবে করে, এইভাবে করে দুদিকটা একটু কেটে নিচ্ছি। এইভাবে করে খুব ভালো করে প্রেস দিয়ে দিয়ে এটাকে গ্রেট করে নিতে হবে। যত ভালো করে এটাকে গ্রেট করবে দেখবে এইভাবে লম্বা লম্বা হবে। ঋতু এসে গেছে আমাদের, ঋতুরও বলছে আমিও একটু গ্রেট করব, ওকেও গ্রেট করতে দিতে হবে। চলো ধরো, তুমি এবার করো। ভালো করে চেপে চেপে করবে, যত চেপে করবে তত দেখবে এরকম লম্বা লম্বা হবে। হ্যাঁ, আস্তে আস্তে করো, হাতে না লেগে যায়। gajorer halua বানাতে আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো হলো, এখানে 6 থেকে 7টা গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি এক পো মতো গাই দুধ, নিয়েছি লবণ, ঘি, ছোট এলাচ, আর নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি সাদা তেল, আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ, বাদাম আর কাজু বাদাম। উনান ধরিয়ে দিয়েছি, উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কি ওয়েদার খারাপ, তাই জন্য এত ঠান্ডা লেগে গেছে, কথা বলতেও প্রবলেম হচ্ছে আজকে। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গাওয়া ঘি। প্রথমেই আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেট করে রাখা গাজরগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। গাজরটা ভাজা হয়ে গেছে, এর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুল ক্রিম মিল্ক, গরুর দুধ দিচ্ছি আমি এখানে। এখানে তোমরা চেষ্টা করবে সরযুক্ত দুধটা দিতে। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে ফাটিয়ে রাখা এলাচ। তোমরা এখানে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারো। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ হতে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আমুল দুধ। তোমরা এখানে খোয়া ক্ষীরও মেশাতে পারো, সেক্ষেত্রেও খুব ভালো হয়। আমুল দুধটা দিলে একটু ক্রিমি টেক্সচার আসে।
মাসি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, গন্ধ বেরোবে না, দেখবে ঘর হলে পরে কত সুন্দর খেতে লাগে। আজকে আমাদের রিতুনি বায়না করলো যে মাসি মিষ্টি কিছু বানাও না, তাই আজ ঠিক করলাম gajorer haluaই বানাই। দেখো এখানে রিতুন আমুল দুধ খেতে আরম্ভ করে দিয়েছে। ছোটবেলায় কিন্তু আমরা এইভাবে আঙুলে চেটে চেটে আমুল দুধ খেতাম। এবার আমি ড্রাই ফ্রুটস গুলো মিশিয়ে দিচ্ছি।
gajorer halua আমার রেডি। গাজর থেকে দেখো দুধটা শুকিয়ে এসেছে, দেখো কত সুন্দর দেখতেও হয়েছে, আর গাজরটাও দেখো কতটা কমে গেছে। এখন gajorer halua রেডি। এবার আমি উপর থেকে সামান্য গাওয়া ঘি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব আমি। এবার আমি গাজরের হালুয়াটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। খোয়া দিইনি কিন্তু তবুও মনে হচ্ছে যেন খোয়া দিয়েছি। এখানে তোমরা সবসময় চেষ্টা করবে ফুল ক্রিম দুধ ব্যবহার করতে। এখান থেকে রিতুনকে একটু তুলে দিচ্ছি, ও খেয়ে দেখবে কেমন হয়েছে। সকাল থেকে খুব বায়না করছে যে আমাকে কিছু বানিয়ে দাও, কিছু বানিয়ে দাও, ভালো কিছু বানিয়ে দাও। ধরো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তোমরা এইভাবে করে সবজি বানিয়ে দিতে পারো। আর সবজি তো বিভিন্নভাবে বাচ্চাদেরকে বোকা বানিয়ে খাওয়ানোই যায়। রিতুনকে তো ওর মা অনেকভাবে বোকা বানায়, আমিও বানাই। তাহলে ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা। তুমি টাটা করবে না?
টাটা।
<laughs>